হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের দেখাবো ফিতা ছাড়া ব্রা কালেকশন। এটা ফিতা সহও পরতে পারবেন, ফিতা ছাড়াও পরতে পারবেন। হাফ কাপের ব্রা, এটা হচ্ছে হাফ কাপ, একদম সেমি হাফ কাপের ব্রা। এটা কিন্তু স্টিক সাপোর্ট সহ দুই হুকের মধ্যে। দেখিয়ে দিচ্ছি নিয়মিত সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে এই যে সেমি হাফের। আমি একটু দেখিয়ে দেই, সবগুলো একসাথে রাখা হয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখবেন। এই যে এটা কিন্তু সেমি হাফ কাপ, আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো। স্টিক সাপোর্ট আছে, এই যে এখানে ডাবল স্টিক সাপোর্ট আছে, সাইডে স্টিক সাপোর্ট আছে, দেন ভিতরেও খুব সুন্দর করে এই যে স্টিক সাপোর্ট আছে। আর এখানে হচ্ছে ফিতা খুলে কিন্তু ইউজ করা যাবে, ফিতা খুলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে ফিতা খুলে ফেলেছি, এভাবে ইউজ করতে পারবেন, ফিতা সহ ইউজ করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, আর এগুলো কিন্তু দুই পিনের মধ্যে। এই যে এখানে এগুলো কিন্তু দুই পিনের মধ্যে আছে। আর হচ্ছে এটা কিন্তু ফোমের মধ্যে, যে এখানে কিন্তু শেপ কিন্তু খুবই সুন্দর, শেপ কিন্তু খুব ভালো স্টিক সাপোর্টের মধ্যে। এগুলো ফোমের মধ্যে আছে, এগুলো শাড়ির সাথে পরা যাবে, বড় গলার ব্লাউজের সাথে, তারপরে হচ্ছে গাউনের সাথে, সব কিছুর সাথে আপনারা পরতে পারবেন। অনেক কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ হবে। আর এগুলো কিন্তু সে অনেক বেশি কিন্তু ফোমের না, অনেক বেশি ফোমের না, এগুলো মিডিয়াম সাইজের ফোম। আর এগুলো প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, অ্যাশ কালারের মতো, স্কিন কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে মেরুন কালার, কফি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মাত্র বারো পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। আপনারা অন্যান্য যেগুলি কালেকশন আছে এগুলো থেকেও কিন্তু হোলসেল নিতে পারবেন, সব মিলিয়ে কিন্তু হোলসেল নেওয়া যাবে। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন নিয়মিত সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।